বর্তমানে জামাত আসুক, আর জামাতই আসলে যে এটা ভালো হবে এটা সবাই জানে। তো দোনো দল, তিন দল থেকে যদি কোনো দল আসে সেটা আমি অবশ্যই জামাতকে দিব। কেন
এমনি মানে জামাত ভালো লাগে এই কারণে।
জামাত করার আগে কোন দল করতেন? আচ্ছা, বিএনপি ছেড়ে জামাতে আসার কারণ কি?
ভালো লাগে আবার
ভোট দিবেন? একা দিবেন না ফ্যামিলি সহ?
আমার ফ্যামিলি ট্যামিলি আত্মীয় স্বজন আছে।
আগামীতে সামনে গণতন্ত্র দেশের যে একটা সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার, মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দরকার। কেন ইসলামিক দলগুলা তাদের ভিতরে ভিতরে ঐক্যটা নেই, তারা কিভাবে দেশ শাসন করবে?
আর জামাত আসলে পরে দেশ একটা নিরাপত্তা পাবে, কন্টিনিউভাবে চলতে পারবে। শেখ হাসিনা থাকলে কিছু না, খালেদা জিয়া থাকলে কিছু না, ঠিক আছে? মানে এরাই তো মনে হয় একদিনের বাড়ি গাড়ির অভাব নাই, গরিবের কোনো লক্ষ্য নাই, স্কুল, তারপরে গরিবের দিকে কোনো খেয়াল নাই, এর দিকে অনেক কিছু মনে করেন বাড়ি গাড়ি, তারপরে অনেক কিছু করে বলেছে, ঠিক আছে? কার টাকা দিয়ে? আমাদের টাকা দিয়ে, ঠিক আছে?
এই জন্য জামাত পছন্দ।
হ্যাঁ, এই জন্য জামাত, হ্যাঁ ভালো।
আওয়ামী লীগ আসবে কি? আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, সব শালারাই এক। আগে যাই করছি ওইটা কয়ে লাভ নাই। এখন বর্তমানে ইসলামের শাসনই চাই, কিন্তু ইসলামের শাসন তো পাই না আমরা।
আচ্ছা, ইসলামিক শাসনকে আপনি চাচ্ছেন, ভোট দিবেন না আবার টাকা খেয়ে ঘুরে যাবেন?
আমি ইসলামী ইসলামী দলটারে বেছে নেব।
ভোট দিবেন না বেছে নেবেন খালি?
না না, ভোট দেবো।
আমরা চাই মানে নিরপেক্ষ সুন্দর মতন একটা নির্বাচন দিয়া যেই কোনো লোক একটা ক্ষমতা এলে জনগণ পাবলিক ভালো থাকতে পারবো, শান্তি থাকতে পারবো। কামলা বাসা হোক আর বড় লোক হোক আর জমিদার হোক।
শান্তি আল্লাহর কোরআন অনুযায়ী তারা যদি এই দুন দুনিয়া চালায় আমরা তার পক্ষে আছি। তবে দুই দলের শাসন আমল দেখছি, ইসলামিক দলের দেখি নাই। আমার এবার ন্যায়তে আছে, আমি ইসলামিক দলকে ভোট দেবো। যদি তারা ক্ষমতায় যাইতে পারে আমি তাদের আবার শাসন আমল দেবো, তারা কীভাবে দেশ চালায়।
সেটা আমি কখনো দেখি না জামাতের কোনো নেতা এখান যাইয়া কোনো মিটিং করছে, মিছিল করছে, কোনো লোকের হাতের কথা কইছে, ভালো মন্দ জিজ্ঞেসে, দেখিনি কোনো সময় জামাত। খারাপ করুক আমলি করছে, বিয়ে এখন আমলি গেছে, বিএনপি আছে, ওরা অগ ডাক দিলে পাই, ওরা উপকার করুক ক্ষতি করুক ওরা আছে।
অবভিয়াসলি জামাত।
সেটা।